এবং বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে হবে। আমরা এতদিন পর্যন্ত সরকারকে সহযোগিতা করে এসেছি, তার মানে এটি নয় আপনারা আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত রাখবেন। তার মানে এটি নয় আমাদের ভাইদেরকে অন্যায়ভাবে বছরের পর বছর জেলে মুক্ত রাখবেন, সেটি হতে দেব না, সেটি দেওয়া হবে না। এজন্য আমরা আমাদের উচ্চ আদালত সহ সর্ব জায়গায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রকৃতপক্ষে বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি আমরা করতে চাই, আমরা যদি মজলুমের আহাজারি থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই, শ্রমিক মেহনতি জনতার আমরা যদি তাদের কষ্টগুলোকে লাঘব করতে চাই, প্রকৃতপক্ষে সব জায়গায় ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে। আমরা আরো দুঃখের সাথে জানাচ্ছি, দীর্ঘদিন হয়ে গেল জামায়াতে ইসলামীর যে নিবন্ধন, সেই নিবন্ধন এখনো আদালত নানা বাহানা দিয়ে আমাদেরকে এখনো ফিরিয়ে দেয়নি। তা দেখে আমরা বলবো না, হাসিনা নিজাম যে কায়দায় আমাদের উপরে এই কষ্ট চাপিয়ে দিয়েছিল, বৈষম্য করেছিল, এখনো সেই বৈষম্য চলছে। সুতরাং দুটি দাবি স্পষ্টভাবে বলতে চাই। প্রথম দাবি হচ্ছে, অল্প সময়ের মধ্যে নিঃশর্তভাবে এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। এটিএম আজহার ভাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। দ্বিতীয় বিষয় হল, বাংলাদেশের মানুষের এই নতুন স্বাধিকার আন্দোলনে জামাত ইসলামী নতুন করে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেই রুখে দাঁড়ানোর কাজে ছাত্র শ্রমিকদের সাথে জামাত ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সুতরাং জামাতকে বাদ দিয়ে আগামী দিনের নতুন স্বপ্নের বাংলাদেশ কল্পনা করা যায় না, যাবে না। প্রিয় ভাইরা, আসুন, নারায়ণগঞ্জে যে কোনো বৈষম্যের বিরুদ্ধে আমরা একাকার হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জবাসীকে জানাতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।